হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা ঘরে বসে মোবাইলের মাধ্যমে টাকা ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্য আজকে একটা সেরা ভিডিও আর একটা সেরা মাইক্রো জব নিয়ে আসলাম। আপনারা সর্বপ্রথম মোবাইলের ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে এই জায়গায় সার্চ করবেন ওয়ান স্টেপ টাস্ক। হ্যাঁ, এই জায়গার লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ঢুকে নেবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তারপর আপনার এই যে সাইন আপ, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় দেখেন নাম লেখা আছে, এই জায়গায় দিবেন আপনাদের নাম, তারপরে email address, phone number, password দিবেন। পুরোটা দিয়ে এই জায়গায় I accept all এটার উপরে ক্লিক করে সাইন আপ চাপ দিবেন। যেহেতু আমার আগে থেকে অ্যাকাউন্ট একটা করা ছিল তাই আর আমি অ্যাকাউন্ট করলাম না। আর এই জায়গায় একটার বেশি অ্যাকাউন্ট করা যায় না, এই জায়গায় লেখা আছে, আপনারা ভালো মতন পড়ে নেবেন। হ্যাঁ, আর এই জায়গায় শো হবে আমার ব্যালেন্স কয় টাকা, আমি কয়টা কাজ করেছি সব এই জায়গায় লেখা উঠবে। আর আমি আপনাদেরকে আজকে একটা কাজ করে দেখাবো, আপনারা সহজ উপায় কিভাবে কাজ করবেন সব আজকে দেখিয়ে দেবো এই ভিডিওতে। যারা যারা আমার চ্যানেল নতুন সবাই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, এই জায়গায় উপরে দেখেন মাইক্রো জব লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নিচে দেখেন এই জায়গায় অসংখ্য কাজ আছে, এই জায়গায় বলার বাহিরে মানে অনেক কাজ আছে। দিনে দুই তিনশো টাকা ইজিলি আর্ন করা যায় যদি এই জায়গাতে আপনি লেগে থাকেন। হ্যাঁ, এই জায়গায় যদি এই যে আমি এই কাজটা করব, এই কাজটা করবো ইউটিউবে ভিডিও দেখে ইনকাম, হ্যাঁ অটো পেমেন্ট। এই জায়গায় উপরে দেখেন লেখা আছে, নিচের থেকে যে কোনো, আর এই জায়গায় থাম্বনেল দেওয়া আছে। হ্যাঁ, নিচে থেকে যে কোনো একটা কপি করতে বলছে আমাকে। আমি এই যে উপরেরটা কপি করব, গেম খেলে টাকা ইনকাম, এটা কপি করলাম। আর নিচে কি কি করা লাগবে তা লেখা আছে। এটা হলো থাম্বনেল, এই থাম্বনেলটা মিলিয়ে আপনার ভিডিওটা দেখতে হবে। হুম, আমি ইউটিউবে গেলাম, ইউটিউবে গিয়ে এই লেখাটা কপি করলাম, লেখাটা আমি সার্চ দিব। লেখাটা এই যে আমি এখন পেস্ট করে দিব এই জায়গায়। পেস্ট করার পরে যে সার্চ দিলাম, এই দেখেন আমার সর্বপ্রথমে এসে পড়েছে, সবার উপরে এসে পড়েছে। সে থাম্বনেলটা দেখিয়ে দিল, সেই থাম্বনেলটা সবার উপরে এসে পড়েছে। এই যে এই থাম্বনেলটা দেখেন, আপনারা মিলিয়ে নেবেন। হ্যাঁ, থাম্বনেলটা মিলিয়ে নেবেন।
এই যে লেখা আছে কিভাবে স্ক্রিনশট দিতে হবে, আর এই জায়গায় ভিডিওতে কোড আছে ছয়টা, এই কোডগুলো দিতে হবে আপনার। হ্যাঁ, কোডগুলো দিতে হবে, কোডগুলো লেগে auto payment, auto payment auto payment কিন্তু কোড ছাড়া হয় না। কোডটা দিবেন, কোডটা যদি মিলে তাহলে আপনার অটোমেটিকলি পেমেন্টটা দিয়ে দিবে। আর এই যে উপরে লেখা আছে কিভাবে কোন টাইমে স্ক্রিনশট নিতে হবে, হ্যাঁ, ভিডিও কিভাবে সার্চ করছেন, কি লিখে সার্চ করছেন সেটা সহ একটা থাম্বনেল নিতে বলছে, মানে স্ক্রিনশট নিতে বলছে। আমি এই যে স্ক্রিনশটটা নিব, আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই জায়গায় মনে হয় একটু স্লো তো, তাই এই যে স্ক্রিনশটটা নিয়েছি। হুম, স্ক্রিনশটটা নিলাম। এখন আমি ভিডিওটা পুরোটা দেখবো। আর এই ভিডিওতে কিন্তু কোড আছে, কোডগুলো আপনার নিতে হবে, কমেন্ট বক্সে কোডগুলো জমা করবেন। এই যে আমি সব স্ক্রিনশট নিছি, কোডটাও নিছি। এখন আমি এই জায়গায় সব দেব। আমি কোডটা দেখালাম না আপনাদেরকে, কারণ দেখালে ঝামেলা আছে, পরে অনেকে এই কোড দেখে আর ভিডিও দেখবে না। তারপরে এই যে আপনারা অটোমেটিক মানে কোড বসাইবেন, তারপর সাবমিট করে দিবেন। হ্যাঁ, এই যে আমি এখন সাবমিট করব। সাবমিটে চাপ দিলাম, আমার নেটটা অনেক স্লো, তাই একটু not match. হ্যাঁ, ও আমার মনে হয় যে একটা কোড ভুল হয়েছে, মানে এই জায়গায় ছয়টা কোড, আমি দিছি পাঁচটা কোড। এই যে কোন কোডটা জানি আমি উঠাইনি, দাঁড়ান আমি আবার দেখে আসছি। আমি আবার দেখে আসলাম, এই জায়গায় একটা কোড ভুল দিছিলাম আমি। হুম, আমি একটা কোড ভুল দিছিলাম এই যে। তারপর সাবমিট করার পরে দেখেন আমার অ্যাকাউন্টে পেমেন্টটা যোগ হয়ে গেছে। এই জায়গায় আছে কত, সাড়ে সাত টাকার মতন আছে। এই জায়গায় কিভাবে উইথড্র করবেন, এই যে নিচে দেখেন আমি দেখা দিচ্ছি, একবারে নিচে, একবারে নিচে উইথড্র প্লাস, হ্যাঁ উইথড্র সাথে প্লাস, এটার উপরে ক্লিক করার পর দেখেন উইথড্র নাও লেখা আছে, ওইটার উপরে ক্লিক করুন। এই জায়গায় দেখেন মিনিমাম উইথড্র দুই ডলার ইও, তারপরে এই জায়গায় ষাট পার্সেন্ট আপনারা পাবেন, মানে এই জায়গায় এক ডলারে একশো টাকা, উইথড্র ফি বিশ পার্সেন্ট। এই জায়গায় বিকাশ, নগদ, বাইন্যান্স আছে এবং রকেট আছে। এই যে বিকাশ উপরে ক্লিক করবেন, ফার্স্টে ফোন নাম্বার, পরে পেমেন্ট নাম্বার, পরে অ্যামাউন্টটা দিবেন, আর নিচে পার্সোনাল দেওয়া থাকবে, নিচে বিডিটি লেখা উঠবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই একটা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু।